রয়েছে আমার গুরুদেব, আর যাবে মহাতীত মায়ের মন্দিরে, সকাল সন্ধ্যা করবে মায়ের নামে প্রদীপ জেলে, আর করবে আমার সে গোবিন্দ নামের পুজো।
তাছাড়া কি আছে বাবা? আমি আমার ছয়টি সন্তান বিদায় দিয়ে প্রাসাদে বসে বসে একাই কাঁদবো আর বলবো, গো ঠাকুর, আমার ছয়টি সন্তান তুমি ভালো রেখো, আমার বুকের মালিক আমার বুকে ফিরে দিও ভগবান, ফিরে দিও।
তুমি আমার গুরুদেবের কাছে তাই প্রার্থনা করো সনিকা, এবার তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
অনেক খোকা, আমি মা হয়ে তোদেরকে বিদায় দিলাম রে, তোরা তোর পিতার সাথে কালিদাস সাগরে বাড়িতে চলে যা। তোদের যে বিদায় দিয়ে আমি বড় একা হয়ে গেলাম রে, একা হয়ে গেলাম, একা হয়ে গেলাম।
সনিকা বিদায় সনিকা, আমাকে তুমি বিদায় করে দাও।
বাবারে,
না না সনিকা না,
বাবারে তোর চোখের জলে পথে আমার
ওগো
হয়ে
না না সনিকা,
ওরে খোকা, বাবারে তোর চোখের জলে পথে আমার পিছল হয়ে
ওগো
আইরে বাবা বুকে ধরে কি তোরে নয়ন ভরে,
না সনিকা না, তুমি একটি বার ভেঙে যায় না মা।
হায়রে বাবা বুকে ধরে কি তোরে নয়ন ভরে, এই দেখা কিসের দেখা জানি না কি হয়, বাবারে তোর চোখের জলে পথে আমার পিছল হয়ে যায়।
আবার যদি না হয় দেখা, পৃথিবী হয়ে যাব একা।
না সরিকা না, কি বলছো মা?
আবার যদি না হয় দেখা, পৃথিবী হয়ে যাব একা। এই দেখা কিসের দেখা, জানি না কি হয়। বাবারে তোর চোখের জলে পথে আমার বিশাল হয়ে যায়। বাবা রে,
সরিকা, তুমি যদি আমার যাত্রা পথে তোমার আখি জল ফেলে দাও, তাহলে যে আমার যাত্রা সফল হবে না।
না গো, আপনার যাত্রা পথে আমি এক ফোঁটা আর চোখে জল ফেলবো না।
ওগো সরিকা,
তাই আপনার যাত্রা পথে আমি একটু শেষবারের মতো প্রণাম করে নিই। এই অবাকের ভাগ্যে না জুটতে পারে আর কোনোদিন স্বামীর সেবা করার মতো।
ওগো সরিকা, সরিকা,
বিদায়,
তুমি আমাকে বিদায় করে দাও।
বিদায় স্বামী,
বিদায় সরিকা, বিদায় সরিকা, বিদায়।
বিদায় স্বামী, বিদায় স্বামী,
ওগো ঠাকুর, তুমি কি করলে? ওগো ঠাকুর, তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো। ওগো ভাই কর্ণধর মাঝি,
বলুন সদাগর মশাই।
এবারে হাইলের কাটা ধরে রঙিন পাল উড়ে ঝুড়ি চারে বইটা টেনে রওনা দাও সে বাণিজ্যের উদ্দেশ্যে।
ঠিক আছে সদাগর মশাই, আমরা হাইলের কাটা শক্ত করে ধরে রঙিন পাল উড়িয়ে দিয়ে তারপর রওনা দিচ্ছি সেই কালীদহ সাগরে।
মাঝি ভাইয়া
মাঝি ভাই,
বলুন সদাগর মশাই।
এখন আমরা কোথায় এসেছি?
এই তো সদাগর মশাই, আমরা কালীদর সাগরের মাঝ পথে এসে গেছি।
ওগো মাঝি ভাই, কালীদর সাগরে মাছ পথে থাকলে তো চলবে না, নৌকা কিনারায় চাপাও, এখানে একটু বিশ্রাম নাও।
বলুন।
আমি আমার ছয়টি সন্তান নিয়ে একটু নগরে বানিশ করে আসি।
ঠিক আছে সদাগর মশাই, ওই তো সোনালী দ্বীপ, আমরা ওই দ্বীপে জাহাজ বেরিয়ে নিচ্ছি। দাদা জুড়ে বইটা মারো দাদা।
মাঝি ভাই, নৌকা কিনারায় চাপিয়েছ?
বলুন সদাগর মশাই। হ্যাঁ সদাগর মশাই।
ওগো মাঝি ভাই, আজ কতদিন হলো নৌকা পেয়েছ?
বলুন।
তাই
আজ অনেকদিন যাবৎ নৌকা বাচ্চি সদাগর মশাই।
হ্যাঁ, তাই তো তোমাদের বড্ড ভোগ লেগেছে, তাই না?
হ্যাঁ সদাগর মশাই।
ওগো মাঝি ভাই, জাহাজের নোঙ্গর খুলে দেখো, সেখানে সেবার আয়োজন করেছে, সেখানে সেবা নিয়ে একটু বিশ্রাম নাও।
বলুন।
আমি আমার ছয়টি সন্তান নিয়ে একটু বানিশ করে আসি।
ঠিক আছে সদাগর মশাই, আপনি তাই করুন।
আসি। কি
সদা করে বাড়িতে।
এ চলি যায় কি ওই দেখা যায় কালিদাসী রে, ওই দাহায় ও ওই তাই দেখিয়া আমার গোপনে তারে ও
তোমরা কারা যাও বাই গো বাই গো ডিঙ্গা গো চালাইয়া দয়া কইরা এ একটু পারে গো কইরা দা আওয়া মায়া রে কি।
আমাকে পুষ্প না দিয়ে তুমি ছয় পুত্র নিয়ে বাণিজ্য এসেছো কেন?
আরে চ্যাংবেটি কালী পদ্মা,
অনেক হয়েছে চাঁদ,
তুই কেন কেন আমার চতুর্দিকে মতো করে প্রবেশ করছিস?
আমি তোমার চোদ্দ ডিঙা মধুঘরে প্রবেশ করেছি, তোমার ছয় পুত্রের পঞ্চাশটা কেড়ে নেব এবং তোমার চোদ্দ ডিঙা মধুঘর জলের নিচে ডুবিয়ে দেব।
মুখ সামলিয়ে কথা বল, আমি জানতে চাই তুই আমার প্রাসাদ হতে যাবে কি না।
আমি তোমার চোদ্দ ডিঙা থেকে চলে যাব, তোমার চোদ্দ ডিঙা আমি থাকতে আসিনি। আমি জানতে চাই চাঁদ, তুমি আমাকে সুস্থভাবে একটি পুষ্পাঞ্জলি দেবে কি না?
আমি তো একবারে বলেছি, পুষ্প তো দূরের কথা, তোকে একটু টুকলা লাগাও আমি যাবো না।
দেবে না?
না,
তাহলে এরা তোমার কি হয়?
কারণ ভগবান আমার ঘরে আমার ছয়টি সন্তান দিয়েছে।
এই মুহূর্তে এদেরকে আমি মেরে ফেলবো।
মুখ সামলিয়ে কথা বল।
আমি জানতে চাই চাঁদ, তুমি শুধু আমার সাথে তর্কই করবে না একটি পুষ্পাঞ্জলি দেবে?
আরে চাঁদ ও সদাগর এক বাক্য যাব হলে তা কখনো অবলম্বন হয় না। আমি তো একবারে বলেছি, যে হাতে বসেছি আমার পরম গুরু শিবের চূড়ামণি, সেই হাতে বসবো না তোর মতো ব্যাগ খাইতে মাটি।
তাহলে তুমি তোমার চোদ্দ ডিঙা কোথায় যায়, তোমার ছয় পুত্র কোথায় যায়, শুধু তাকিয়ে তাকিয়ে দেখো। ওরে বই বোন কইলা রে কহতায় তাকিয়ে এলা।
দাদা দাদা চল দাদা, আমরা নৌকা ছেড়ে দিই। দাদা দাদা
তোমার ছয় পুত্র কোথায় গেল চাঁদ? তোমার চোদ্দ ডিঙ্গা কোথায় গেল? এই পদ্মা দেবীকে তুমি হিংসে করেছিলে, পদ্মা দেবীকে হিংসে করে আমাকে তুমি পুজো দাওনি। এখন তোমার ছয় পুত্র স্বর্গে চলে গেছে, আর তোমার চোদ্দ ডিঙ্গে জলের নিচে চলে গেছে। এখন প্রতিটি নিঃশ্বাসে তুমি শুধুই পদ্মা দেবীকে স্মরণ করবে। বিদায় চাঁদ, বিদায়।
আহ আহ আমি আমি কেন জলের নিচে ডুবে আছি? ওগো ঠাকুর, ওগো আমার গুরুদেব, তোমার ভক্ত তোমাকে আর্তনাদ করেছে। ওগো গুরুদেব, তোমার ভক্ত আজ বড় সংকটে পড়েছে, তাই তো তোমার ভক্ত তোমাকে স্মরণ করেছে। ওগো গুরুদেব, আহ তোমার ভক্তকে তুমি এই জল হতে উদ্ধার করো।
চাঁদ সদাগর, আমি স্বর্গ থেকে মহাদেব বলছি, হে চাঁদ সদাগর, ওই তো দেখো তোমার স্বর্গঘাটে ত্রিশূল দেখা যাচ্ছে, ওই ত্রিশূল ধরে তুমি নদীর কিনারে চলে এসো।
গুরুদেব, আহ আহ ওগো গুরুদেব, আজ বড় সংকট হতে বাঁচালে তুমি। দাদা কি আহ আহ কি আমার মালিক, আমার ছয়টি সন্তান। ওরে মালিক, বাপরে, ওরে বাপরে, তোরা কোথায় গেলি রে মালিক? ওরে মালিক, আমার মালিক, মালিক, আমার মানিক, আমার মানিক যে আমার রাত তো রাতে সাড়া দিচ্ছে না, তবে কি মানিক আমাকে ছেড়ে চলে গেছে? ওরে মানিক, ওরে মানিক, তোর হতভাগা পিতা তোকে ডাকছি রে। ওরে মানিক, তোরা কোথায় গেলি রে মানিক? আরে বাপ, একবার আমার সে তাপিত পরাণটা একবার শীতল করে দে। ওরে মানিক, আমার মানিক যে আমার সঙ্গে কথা বলছে না, তবে কি মানিক আমাকে ছেড়ে চলে গেছে? ওরে মানিক, আমার মানিক, আমার ছয়টি বুকের মানিক আমাকে ছেড়ে কোথায় গেলি রে মানিক? তোদেরকে হারিয়ে আমি আজ দাঁড়ে দাঁড়ে ঘুরছি রে মানিক। মানিক রে, আমি এখন কোথায় যাব? কার কাছে গেলে আমার সন্তান হারানো ব্যথা জোড়াবো ঠাকুর? ওরে মানিক, আমি ওই বাড়িতে যাব, ওরে মানিক, মানিক রে, তোরা একবার কথা বল। কোথায় গেলি বুকের মানিক রে? বাবা একবার ফিরে আয়রি পুত্রকে ও মানিক, মানিক রে, আরে মানিক, তোরা একবার বুকে আয়। মানিক, বাপে তার দৌড় বাবা মনে কি তাই জানে পুত্রকে মালিক মালিক একবার কথা বল, আরে মালিক একবার, ওরে মালিক রে, মায়ের ডানে ছেলের বেটা রে, বাবা জানকে সেই হারাইয়া রে পুত্রকে, ওরে মালিক তুই একবার, ওরে মালিক কোথায় আছো কেমন আছে রে বাবা আমার বুকে মালিক রে পুত্রকে এ রে ওরে মালিক মালিক রে, কোথায় রে পায়া বয়া বাবা আমার বুকের মালিক রে পুত্রকে এ রে ওরে মালিক, ওরে মার বুকে আয়। ওগো ভগবান, এই শরীর আজ কত অপরাধিত অদৃষ্টে দেখেছ ঠাকুর, আজ হতে আমি জন্মের কাঙাল হয়ে গেলাম। ওগো ঠাকুর, এই জানি না এমন কি অতীত করেছিলাম, এই যার কারণে আমার বুকের মালিককে তুমি কেড়ে নিলে ঠাকুর। সন্তান হারানো কি যে ব্যথা, এই যার পৃথিবীতে হারিয়ে গেছে রে, সেই তো জানে তার হারানোর কি জ্বালা। দাদা ওই তো মুখে কি ঠাকুর, ওই তো সর্বকে একটি প্রাসাদ দেখা যাচ্ছে, ওই প্রাসাদে গিয়ে আমি তার অতিথি সারা আতিথ্য গ্রহণ করব। এই কালী না, আমি আমার সনিকার কাছে যাব। না, ওই তো ওগো ঠাকুর, আমি আমার সন্তানকে কোথায় গেলে পাবো ঠাকুর? ওগো ঠাকুর।
শ্রবণ করছেন, তার তার মালিক কমিটির পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। এবং তার সাথে জানিয়ে দিচ্ছি, এই দলের মালিক সুদূর রাঙামাটিয়া জয়না মার্কেট হতে আগত শাহাবতী মন্ডল চাঁদ সদাগরের অভিনয় দেখে এবং অভিনয়ে খুশি হয়ে তাকে পাঁচশত টাকা প্রেজেন্ট দিয়েছে। ধন্যবাদ সকলকে। তার সাথে জানিয়ে দিচ্ছি, চোরদিঘি দলের মালিক মালিক বিউটি আক্তার তার চরিত্রে খুশি হয়ে তাকে পাঁচশত টাকা প্রেজেন্ট দিয়েছে। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আসলে টাকাটাই বড় কিছু না, আমি যেন পারি আপনাদের পাশে থেকে আপনাদের চরণ ধুলি নিতেই। সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ আর জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।